বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে কি বলবো ভাই, ভাষা হারিয়ে ফেলেছি। এরকম একটা ম্যাচ যদি বাংলাদেশ জিততে না পারে, তাহলে বলবো যে তাদেরকে ক্রিকেট খেলা বাদ দিয়ে হাল চাষ করান, তাতেও দেশের মানে কৃষি পণ্য একটু বাড়বে, দেশের যে উৎপাদন আছে সেটা একটু বাড়বে। এদেরকে দিয়ে ক্রিকেট খেলানো বাদ দিয়ে হাল চাষ করাটাই বেটার আমার কাছে মনে হয়। তো এই হৃদয় যেভাবে আউট হলো, শামীম হোসেন সরকার যেভাবে খেললো, মানে সাইফুদ্দিন রিশাদরা যেভাবে চলে গেল, তাই দেখে মানে মনে হলো না যে এরা টি টোয়েন্টি ক্রিকেট খেলতে পারে, মানে খেলাটাকে ক্রিকেট খেলতে পারে এমনভাবে কোনো শট আমি দেখলাম না। ভারতকে একশো আটষট্টি রানে বেঁধে দেওয়া, এটা আপনি বাংলাদেশের বোলারদের একটা প্রশংসা করতে পারেন। আসলে ভারতকে যে এই ভারতের এই ব্যাটিংটাকে যে একশো আটষট্টি রানে বেঁধে দিয়েছে বাংলাদেশ, সেটা একটা পজিটিভ দিক, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। বাট ব্যাটিংয়ে কী করলো, এইটা কি কোনো ব্যাটিং? এই জন্য আমি বাংলাদেশের খেলা দেখি না দুই তিন বছর ধরে। আজকে একটু দেখলাম মনোযোগ দিয়ে যে বাংলাদেশের একটা সম্ভাবনা তৈরি হয়েছে একশো আটষট্টি রানের, বাট হলো না ভাই। আসলে বাংলাদেশকে নিয়ে মানে প্রত্যাশা ওইভাবে আর কেউ করবেন না, কারণ করলে আপনার দিনটা খারাপ যাবে, রাত খারাপ যাবে, সময়টাই খারাপ যাবে। জাস্ট দেখার যদি খেলার ইচ্ছা হয় দেখেন, যে একটা ক্রিকেট খেলা ম্যাচ দেখতেছি এই, যেমন আমরা বাইরের কান্ট্রিগুলো দেখি, নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার খেলা হচ্ছে, কোনো সমর্থন নাই, যে ভালো খেলতেছে খেলতেছে, এপ্রিসিয়েট করতেছি, সেরকম যদি হয় দেখেন, নাহলে কিন্তু বাংলাদেশের খেলা দেখবেন না, খুব দ্রুতই হার্টের রোগ হয়ে যাবে আপনার। তো যাই হোক, খেলাটা দেখে এক প্রকার হতাশ, কি বলবো ভাই, ভাষা হারিয়ে ফেলেছি। মানে জেতা ম্যাচটা অন্ততপক্ষে প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ হইতে পারতো, মানে জিতার মানে কোয়ালিটির দিক থেকে ভারত বাংলাদেশ এটা আপনারা এক করতে পারবেন না, কারণ বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। ভারতের যে batting line up, bowling line up সব মিলিয়ে অসাধারণ, সেটা আমরা মানলাম যে ভারত একটা বড় দল, বাট একটা তো প্রতিযোগিতা করতে পারতো। বাংলাদেশ যেভাবে খেললো ব্যাটিং, মানে এটা হতাশাজনক। আপনার কাছে কি মনে হয়?